रंग चढ़ा है, रंग चढ़ेगा, बैंड बजा है, बैंड बजेगा, जश्न चला है, जश्न चलेगा, ए हो टक्कर वो हो टक्कर, मैं न रुकेगा। আইলা রে আইলা, হাত জমাইলা, আইলা রে আইলা, হাত জমাইলা। বোগালি, বোগালি, বোগালি বো। এই মনে হয় শুনি আমি, এই শুনি, এই বললাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গতকালকে যে ভিডিওটা দিয়েছি আমি, সেখানটায় আমাকে একজন লিখেছে, "হ্যাঁ, ফাঁকি দিলা, গান করলা না।" এবার গান কি বলতো, প্রত্যেকটা ভিডিওর সাথে টপিকে মিলিয়ে মিলিয়ে যদি গান পেয়ে যাই খুব ভালো কথা, আর যখন খুব গান করতে ইচ্ছা করে তখন করে দিই। আবার এরকমও হয় গান করতে চাইলেও টপিক রিলেটেড সেই গানটা করতে পারি না। কেন? কারণ কপিরাইট ঠুকে দেবে তাই। তো যাই হোক, আজকে এখন এই ওয়াইটিতে যা চলছে তাতে করে আমার এই গানটা বহুদিন পরে আমি করলাম। আমি কিন্তু এই গানটা করতাম, বহু টপিকের সঙ্গে রিলেট করে কিন্তু এই গানটা করেছি। আজকে এই ওয়াইটিতে আমার টপিকের সঙ্গে নয়, এই ওয়াইটিতে যা চলছে তাতে করে এই গানটা কিন্তু ভীষণ পরিমাণে যায়। দেখো, আমি কিন্তু সবসময় বলেছি যে আমি যদি কোনোদিনও এই ওয়াইটি ছেড়ে, কন্ট্রোভার্সি ছেড়ে যদি চিরতরে বন্ধ করে দিই কন্ট্রোভার্সি করা, তাহলে কিন্তু সময় থেমে থাকবে না, মানুষ কিন্তু কন্টেন্ট ঠিক জোগাড় করে নেবে। আর আমার সেই কথাটা যে কি অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হচ্ছে, সেটা তোমরা বুঝতে পেরেছো না? কন্টেন্টের অভাব নেই। আমি এখন কন্টেন্ট একদিন করছি, একদিন করছি না, একটা করে করছি, যেদিন করছি সেদিন একটা করছি, যেদিন করছি না করছি না। তাই বলে কি ওয়াইটির বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা থেমে রয়েছে? না, থেমে নেই, তারা কিন্তু ঠিক কন্টেন্ট করছে। ভ্লগাররা কি খুব কন্টেন্ট দিচ্ছে? ভ্লগারদেরকে নিয়ে তো কেউ কথাই বলছে না। এইরকম করে আঁচড় মারছে, এরকম করে খাবলা দিয়ে মাংস তুলছে, আর এরকম করে গপ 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 করে খাচ্ছে। না, লবণ দেওয়া, লবণ হলুদ দেওয়া তো দূরের কথা, লবণ লঙ্কা দেওয়া তো দূরের কথা, পোড়াচ্ছেও না। পুরো ওই যে মাংস পুড়িয়ে খেত না, সেই মানে নতুন হচ্ছে তোমার আগুন যখন আবিষ্কার হয়, হ্যাঁ, যখন আবিষ্কার করে যে পাথরে পাথরে ঘষা লেগে, তারপরে, বুঝতে পেরেছো তো? তো সেই সময়ের আগেকার যখন মানুষ শিকার করতো, হ্যাঁ, আদিম মানুষেরা যখন শিকার করতো, তখন তো প্রথম প্রথম কাঁচা কাঁচা খেত। এখন আমি দেখছি ওয়াইটির কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পুরো সেই আদিম মানব হয়ে গেছে। হ্যাঁ, তারা একে অপরের মাংস পুরো রক্তমাখা অবস্থায় ডাইরেক্ট ছিঁড়ছে আর খাচ্ছে, ডাইরেক্ট ছিঁড়ছে আর খাচ্ছে। আর বিশ্বাস করো, মানে রোস্ট করে খেলেও এত মজা হয় না, এরা কাঁচা খেয়ে যা মজা পাচ্ছে। তুমি দেখো, প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে কজনকে তোমরা চেনো এই গ্রাউন্ডে, কেউ কিন্তু কোনো ব্লগারকে নিয়ে কথা বলছে না, খুব কম, খুব কম, একটা দুটো।
বাদ বাকি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়েই কথা বলছে। হ্যাঁ, সবাই ফেমাস হয়ে গেছে। আগে শুধুমাত্র মানে ম্যাক্সিমাম আমাকে নিয়ে কথা হতো, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাকে নিয়ে কথা হতো, এখন সবাই সবাইকে নিয়ে কথা বলছে। ইয়েস, এই মিলনটাই তো দেখতে চেয়েছিলাম। এদের এই মিলনটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। সবাই প্রায়োরিটি পাচ্ছে, প্রত্যেকে প্রায়োরিটি পাচ্ছে। আমি যত ভাবি দেখবো না দেখবো না দেখবো না, আমার কমেন্ট বক্সে এসে লিখেছে, সুতপা তুমি বন্ধ করে দিয়েছো, তুমি ভালো আছো, তুমি ভালো থাকো, সবাই সবাইকে ছিঁড়ে খাচ্ছে। এই কমেন্টটা যেই দেখেছি মনের মধ্যে তো সুসুর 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 করছে। আরে 4 বছর কন্ট্রোভার্সি বলে কথা করেছি বলে কথা। তো এইবার প্রত্যেক জায়গায় গিয়ে দেখছি কি হ্যাঁ সেই আগুন এখনো ধিকি ধিকি করে না, দাউ দাউ করে জ্বলছে। আর শোনো, এই ওয়াইটিতে আমার বড্ড বদনাম ছিল, হ্যাঁ এখন ছিল ওয়ার্ডটা ইউজ করতে পারি আমি, আমার বড্ড বদনাম ছিল যে আমি মানুষের সঙ্গে মিশে তার সঙ্গে কথা বলে সেই কথাগুলোকে প্রমাণ হিসেবে রেখে কন্টেন্ট হিসেবে পরে ব্যবহার করতাম। এই বদনামটা আমার নামে ছিল। যদিও বা আমি রিভেঞ্জফুল মেন্টালিটি শুধুমাত্র মন্দিরের প্রতি হয়েছিলাম, এছাড়া সমস্তটা আমার ওই পক্ষে যুক্তি দেওয়ার জন্য <coughs> সরি যতটুকু শোনাতে হয় শুনিয়েছিলাম। ও মা মা মা, এখন দেখি সবাই কল রেকর্ডিং শোনাচ্ছে। এ শোনাচ্ছে তোর তারটা, তখন সে বলছে এই আমারটা শোনাবি, তোরটাও কবর থেকে খুঁজা বাইর করুম, খুঁজা বাইর করে তারপরে শোনামু। মানে সবাই সবার রেকর্ডিং, পুরানো রেকর্ডিং শোনাচ্ছে। এই সম্পর্কিত একটা কথা 49 বলেছে, ওই যে বললাম আমাকে সুড়সুড়ি লাগিয়ে দিয়েছে, সুতপা সবাই সবাইকে ছিঁড়ে খাচ্ছে, আর আমিও জনে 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 দেখছি, ঠিক আছে? তো দেখে কাজ করছি, যদি ফাঁকা সময় থাকে তাহলে দেখছি, আর এরকম করছি, বুঝতে পেরেছো? মানে রীতিমতন আমি এনজয় করছি জিনিসগুলোকে, মারাত্মক এনজয় করছি। তো এর মধ্যেই 49 এই রেকর্ডিং শোনানোর বিষয়টাকে নিয়ে বলছে সেই পুরানো জিনিস বের করে আনতে হচ্ছে। হ্যাঁ, ভদ্র বাড়ির অভদ্র বউ কাকে যে বলছে আমি বুঝতে পারলাম না, তখন বুঝতে পারিনি, পরবর্তীতে বুঝতে পেরেছি কাকে বলছে। ওই যে ইপু দিদি, হ্যাঁ তাকে বলছে ভদ্র, সে নাকি 3 BHK ভাড়া আবার নতুন নিয়েছে। যাই হোক নিক, যা খুশি করুক, আমার সেটা দেখার বিষয় নয়, কে কার পার্সোনাল লাইফে কি করবে না করবে। তো এইবার সে নাকি কোনো রেকর্ডিং ছাড়ছে, পুরনো রেকর্ডিং, কোনো ভিউয়ার্সের সঙ্গে কথা হয়েছিল, এই 49 বলে রেখেছিল, সেই রেকর্ডিং ইপু দিদি ছাড়ছে, ইপু দিদির থেকে জিনিসটা প্রোভাইড হয়ে যাচ্ছে, আরো সবাই ছেড়ে বেড়াচ্ছে, ঠিক আছে? এইবার এই রেকর্ডিং শুনে আবার জাস দিদির ভিডিও তো আমি দেখি, আজকে জাস দিদির ভিডিও দেখলাম, আজকে না কালকে দেখেছি, কালকেই মনে হয় দেখেছি, সেখানটায় দেখছি একটা রেকর্ডিং, কথাবার্তার ধরন শুনে যতই এডিট করা থাকুক না কেন পুরো পরিষ্কার স্পষ্ট যে সেটা কৃতদাসের কথা। কৃতদাস কি জঘন্য জঘন্য ভাষায় গালাগালি দিচ্ছে যার সাথে কথা বলছিল আর কি।
ঠিক আছে? তো যাই হোক, এরকম ছোটোখাটো গালাগালি আমরা যখন পার্সোনালি কথা বলি তখন আমরা দিয়েই থাকি, কিন্তু বিষয়টা হচ্ছে পরবর্তীতে আমরা যেই মানুষটার সঙ্গে এত ফ্রিভাবে কথা বলি সেই মানুষটারই চরিত্র হনন করার জন্য আমি অন্তত বলি না। আমি কারোর সঙ্গে ফ্রি মাইন্ডে কথা বলছি, প্রয়োজনে প্রয়োজনে না, সুযোগের অসৎ ব্যবহার করে আমি সেইগুলোকে তুলে নিয়ে বলবো, দেখুন আমার সঙ্গে কি নোংরা নোংরা কথা বলতো, তার মানে ওর আমার প্রতি ক্রাশ ছিল। এই সমস্ত কথা আমি কোনোদিন করিনি, বলিনি, বলবোও না, ঠিক আছে? একজনই আমার উপরে কুদৃষ্টি দিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেটা আমি বলে দিয়েছি, বাদ বাকি আর কোনো কিছু বলিনি। তো 49 বলছে পুরনো জিনিস তুলে আনছে, কেন তুলে আনছে, কিসের জন্য তুলে আনছে? বলি কি 49, এই কথাটা তো তোর নিজেকে আগে জপের মালার মতন জপতে হয়, তোর নিজেকে আগে জপতে হয়। তুইও তো আমার সেই 2023 সালের ঘটনা বারবার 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 রিপিট করতে থাকিস, বারবার রিপিট করতে থাকিস। গায়ে লাগে না, গায়ে লাগছে না? Karma is back. আমরা 5G use করছি, ভগবান 100 জিতে পৌঁছে রয়েছে অনেক আগেই, 100 জিতে অনেক আগেই পৌঁছে রয়েছে। যেই কথাগুলো তুই আমাকে বলতিস, আমি বলতাম পুরনো কথা কেন বলছিস, এখন তোকে সেম কথা বলতে হচ্ছে, পুরনো কথা কেন কেন বলবে না? এগুলো তো আনকাভার্ড, এগুলো তো কাভার্ড ছিল, এগুলোকে তো আনকাভার করতে হবে, তাই না? পুরনো সত্য, পুরনো তো তোদের ইতিহাস, সেগুলো ঢাকা রয়েছে, সেগুলো তো খুঁড়ে বের করে আনতেই হবে, সে যেই আনুক না কেন, সে যত পুরনোই হোক না কেন। আরে 10 বছর 15 বছর আগেকার কেস চলছে, সলভ করছে, হঠাৎ করে একটা ক্লু পেয়ে গেল, সেটা যদি হতে পারে, এইটা কেন হবে না? এই ক্ষেত্রে তখন তোর খুব বলতে ইচ্ছা করছে না যে কেন পুরনো কথা, কেন কেন? আচ্ছা আবার তুই বলছিস, <laughs> আমার যা হাসি পাচ্ছে, তুই বলছিস ও এরকম কথা বলে প্রমাণ হিসেবে রেখে দেব, পরে ব্যবহার করব। তা বলি কি, এরকমই যদি থাকে তুই নিজেকে ক্লিয়ার রাখিসনি কেন? তুই নিজেকে ক্লিয়ার রাখিসনি কেন? সামান্য একটুখানি তোর চ্যানেলে এসে আদালত বসায়নি, অন্যের চ্যানেলে আদালত বসিয়েছিল, তার জন্য তোর এত রাগ হয়ে গিয়েছিল সেই মানুষটার প্রতি, যাকে কিনা তুই এত রেসপেক্ট করিস, তার সমস্ত গোপন কথা একেবারে ওই সমস্ত গোপন কথা তুই অন্য কাউকে রাগের চোটে বলে দিয়েছিস। তাহলে তুই নিজের ইমেজটাকে, নিজের ক্যারেক্টারটাকে ভাব, তুই আগে নিজেকে রিফাইন্ড কর। হ্যাঁ, আমি এই সমস্ত বিষয়টাকে নিয়ে আমি দুটো কটা মন্তব্য রাখি, আমার কোনো সত্য উদ্ঘাটনের দরকার নাই, আমার কোনো কিচ্ছুর দরকার নাই, যা হচ্ছে তার উপরে আমার জাস্ট দুটো কথা। তুই বলছিস কেন পুরনো কথা তোলা হচ্ছে, তুই তো তুলিস, তুই আমার ক্ষেত্রে প্রত্যেক দিন তুলতিস, প্রত্যেকটা দিন তুলতিস, এখন তোকে নিয়ে কেউ করছে, সহ্য কর। তুই অন্যকে বলছিস grow up, grow up you first, তুই প্রথমে নিজেকে গ্রো আপ কর, তারপরে না অন্যকে বলবি। This is not fair 49, this is not fair. যাই হোক, তুই অন্যকে বলে রেখেছিস অন্যের সম্পর্কে, এবার অন্য কেউ, আমি দেখ তোকে আমি একটা লজিক দিই, হ্যাঁ তোকে একটা সাধারণ সিম্পল লজিক দিই, তুই বুঝতে পারবি না জানি, <laughs> তারপরেও দিচ্ছি। সেটা হচ্ছে তুই বলতে চাচ্ছিস তোর সঙ্গে তুই খুব মানে আন্তরিকতার সঙ্গে কথা বলেছিলিস, মনের দুটো কথা শেয়ার করেছিলিস, সেই কথা সেই ভিউয়ার্স অন্য সবাইকে দিয়ে জনে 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 প্রোভাইড করে বেড়াচ্ছে। সো what? এই যে তুই বলিস না তো, আমিও বলছি তো, তোর সঙ্গেও একজনের মনোমালিন্য হয়েছে, তুইও তার বলা গোপন কথা অন্য কাউকে বলে দিয়েছিস। এইবার তুই যাকে বলেছিস তার সঙ্গে তোর মনোমালিন্য হয়েছে, তুই তাকে এইসব বলেছিস, এবার তোর উপরে রাগ করে সে অন্য কাউকে বলে দিয়েছে। হিসাব বরাবর। বোঝা গেল নাকি কোনো ভেজাল আছে? <laughs> আমার জাস্ট খুব ভালো লাগছে দেখে। আচ্ছা এইবার বলি, জাস দিদি প্রচুর বলেছে, আমাকে প্রচুর বলেছে যে আমি মন্দিরার সেই সময় সাপোর্ট করেছি, তার মানে মন্দিরার বয়ফ্রেন্ডের সঙ্গেও আমার নোংরা সম্পর্ক ছিল। আমি মিনার যখন ঘর ছেড়ে বেরিয়ে গিয়ে ফোকলার সঙ্গে যায় তখন তাকে সাপোর্ট করেছি, তার মানে আমার সঙ্গে ফোকলার নোংরা সম্পর্ক ছিল। প্রত্যেকের সঙ্গে আমার নোংরা সম্পর্ক বানিয়ে দিয়েছে কে? এই জাস দিদি বানিয়েছে, তারপরে এই যে 63 বানিয়েছে, সবাই মোটামুটি বানিয়েছে, ঠিক আছে। তারপরে এই কৃতদাস কি বের করলো না করলো আমার সঙ্গে তার সঙ্গে জুড়ে দিয়েছে, ঠিক আছে। সত্য মিথ্যা যাচাই করার প্রয়োজন পড়েনি। যাই হোক, আমার তাতে কোনো ফারাক পড়ে না, ফারাক পড়তে দিইও নি, পড়বে কি করে। তো যাই হোক, আমি এবার বলি কি, এই জাস দিদি, জাস দিদি, 63ও তো তোমার সঙ্গে গেছিল, দেখা করে এইয়েছে, বলছি কি ভাগে যোগে খেয়েছো নাকি একা একাই খেয়েছো? <laughs> বিরিয়ানি? <laughs> কি মজা, কি মজা পাচ্ছি আমি চারিদিকে সবকিছু দেখে হ্যাপি। এই সরো, মারুর ভাসুর পর ভাসুর ঝিয়ের মতন কথা, হ্যাপি। যাই দেখছি চারিদিকে আমার হ্যাপি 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 লাগছে। আমি জাস্ট নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। এই তোমরা এসে আমার কমেন্ট বক্সে সুরসুরি দাও, আর আমি গিয়ে দেখি কি হ্যাঁ এই হয়েছে। এ বলছে 49, রুনাদিকে বলছে সায়াদরি ধরে টান দিলে। আমি একটুখানি কি বিরতি নিয়েছি, এরা দেখি একে অপরের রক্ত মাংস পুরো খাবলা দিয়ে খাচ্ছে, আর আমি এই সুযোগটাকে মিস করছি। হ্যাঁ, তার জন্য আমি একটুখানি ঘুরে ঘুরে দেখি কি হচ্ছে। হ্যাঁ এরকম হচ্ছে, ও ওরকম হচ্ছে, আচ্ছা এ আবার সব কিছু ঠান্ডা হয়ে যাবে, কোনো ব্যাপার না, এ তো চলতা রহতা হ্যায়। কিন্তু কি বলতো, ওই অন্যকে বলার সময় আমরা ভুলে যাই যে আমাদের পেছনে গন্ধ রয়েছে। সেই গন্ধটা যখন খুঁচিয়ে কেউ বের করে তখনই এইরকম পরিস্থিতি হয়, বুঝতে পেরেছো? তা যাই হোক, যা বুঝলাম তাতে করে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর প্রায় অনেকেই আছে। আমাকে এতদিন বলেছে না সবাই, অনেকেই আছে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তাই না? তো যাই হোক, এবার চলে আসি মারুতে। তো মারুর গতকালকের ভিডিওটা নিয়ে আমার আজকের এই কন্টেন্ট। গতকালকে রাত্রেবেলা এত শরীর খারাপ ছিল যে আমি ভিডিও করতে পারিনি, ঠিক আছে? তো মারুর গতকালকের ভিডিও নিয়ে আমার মারু সম্পর্কে এই ভিডিওতে যা বলবো মারুর গতকালকের ভিডিও নিয়ে, ঠিক আছে? মারু আজকে যে ভিডিও দিয়েছে সেটা এখনো দেখিনি, তো সেটা দেখে নিয়ে আগামীকাল চলে আসবো, ঠিক আছে? সকাল সকাল ছেড়ে দেবো ভিডিও, আশা করছি। তো গতকালকে মারুর ভিডিওতে কি দেখলাম, সকালবেলা উঠলো, আগের দিনে ফুলকপি আলুর তরকারি দিয়ে বাইরে থেকে আনা রুমাল রুটি সেটাকে গরম করলো, খেলো, ঠিক আছে? তারপরে কোথায় গেল? তারপরে গেল বাজারে। বাজার করা আমাদের দেখায়নি, কি নিয়ে এসেছে সেটা দেখানোর জন্য কোথায় বসে পড়েছে? ঘরের মধ্যে, মানে বেডরুমের মধ্যে, বাইরে গিয়ে তো থোড়ি দেখাবে, বেডরুমের মধ্যে বসে পড়েছে, নিচে নিচে বসে পড়েছে। কি এনেছে? একটা ডেকচি, ডেচকি, ডেকচি মানে বড় সসপ্যান টাইপের, ঠিক আছে? ওটাকে ডেকচি বলে। তো সেটা নিয়ে এসেছে। আর কি নিয়ে এসেছে? বিরিয়ানি বানাবে, চিকেন বিরিয়ানি বানাবে, যেটা কিনা খেতে হয়েছিল হেব্বি। বুঝতে পেরেছো? আমার এই ডায়লগটা হেব্বি লেগেছে, ওর জন্য আমি কথায় কথা বলি হেব্বি। এই বেবির হচ্ছে হেব্বি আর জয়ীর হচ্ছে এরকমটা হেব্বি লাগে আমার। তো যাই হোক, এইবার মারু নিয়ে বসেছে। এইবার ওর বর বারবার বাধা দিতে যাচ্ছে, বারবার বাধা দিতে যাচ্ছে, এই এই নিয়ে বসে পড়লা, এখানে নিয়ে বসে পড়লা, ওই তো একজন তাকায় আছে, সে বলবেই বলবে, হ্যাঁ আমি তো বলবোই বলবো। তো এবার মারু বলছে কি কি এরকম করছে, মানে মারুর এগুলো কোনো ব্যাপারই না, গায়ের মধ্যে কাঁচা মাংস নিয়ে বসা কোনো ব্যাপারই না এগুলি, ঠিক আছে? তো কি দেখলাম, একটা সদ্য সদ্য বাজার থেকে কিনে আনা একটা বাসন, তার সেটা বের করে আমাদেরকে দেখালো, খুব ভালো কথা। তার মধ্যে ছিল পলিথিনের মধ্যে মুরগির মাংস, চিকেন বিরিয়ানি করবে, তো সেই চিকেন ছিল, ঠিক আছে? এইবার সেই চিকেনটাকে প্রথমে তো নিচে মেঝেতে রাখলো, মানে বেডরুমে মেঝের মধ্যে রেখে দিল। ওই জায়গাটা কি মুছবে পরে? কাভি না, নিজের গায়ের মধ্যে রাখে। তো সেই জায়গাটাতেই ওর বর বলছে, এই এ রে এটা করে দিল। আমি তো ভাবছি হ্যাঁ করে তো দিয়েছে, এবার এটা নিয়েই তো বলবো, এই সুযোগের অপেক্ষায় তো থাকি। আচ্ছা, তারপরে এবার আমি দেখে হায় রাম এরকম করে উঠেছি আমি। এবার আমি যখন হায় রাম করে উঠেছি, আমার বর বলছে কি হয়েছে? আমি বললাম দেখো কি করলো। বলছে কি করেছে? আমি বলছি দেখো বাজার থেকে নিয়ে আসলো এই ডেকচিটা, এইটার মধ্যেই মাংসগুলো ঢেলে দিল। বলছে এটা ধোয়নি? আমি বললাম না। বলছে ও আচ্ছা, মানে ওর আর কোনো বক্তব্য নেই, মানে আমার ঘরে তো আমি তো আর করিনি, ব্যাস ওর আর কোনো টেনশন নেই। আমাদের বাড়িতে নতুন কোনো বাসনপত্র যদি আনি আমরা, শুধুমাত্র সার্ফ দিয়ে সাবান দিয়ে ধুই না, গরম জল করে তারপরে সেই বাসনটার মধ্যে সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি, তারপরে সেটা মাজি। এইবার হ্যাঁ, এটাকে আমি ধরো গরম জল করি, অনেকে গরম জল করে না, শুধুমাত্র ভালো করে মেজে ধুয়ে নেয়। সেই জিনিসটা তো মানুষে করে। বারোয়ারি জায়গায় বাসনগুলো পড়ে থাকে, হ্যাঁ, বারোয়ারি জায়গায় বাসনগুলো পড়ে থাকে, মানে মেশিনের থেকে সোজাসুজি, মানে ফ্যাক্টরির থেকে সোজাসুজি চলে আসে দোকানে। সেই জিনিসটা না ধুয়ে সে তার মধ্যে ও কি রেখে দিল, মাংসটাকে প্লাস্টিকের মধ্যে না, প্লাস্টিক থেকে ঢেলে রেখে দিল। আমি ভাবি গিদর মানুষের গায়ে লেখা থাকে না, মানুষের কপালে গিদর লেখা থাকে না, হ্যাঁ, কিছু কিছু মানুষের আচার আচরণে, খাদ্যাভ্যাসে, সমস্ত মানে পোশাক আশাক সমস্ত কিছুতে বোঝা যায় যে এ গিদর। মারুর শরীরের মধ্যেই লেখা মারু গিদর। মারু দেখবা তোমরা ঘরের মধ্যে বিছানাপত্র সব সময় ছড়ানো, প্রায় সময় বলবে কি, এই এইদিকে তাকিও না, ওদিকে তাকিও না। দুটো মাত্র মানুষ, দুটো মাত্র মানুষ, শুধু সংসারের কাজ ছাড়া আর কোনো কাজ নেই, তাও দুটো মানুষের রান্না বান্না এইটুকু ছাড়া আর কোনো কাজ নেই। তা সেই মানুষটার বাড়ি ঘর থাকবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। কথায় কথায় বিয়ের পর প্রথম, এখনো 1 বছর হয়নি, নতুন নতুন বিয়ে হয়েছে, এদিকে ঘরটাকে দেখবা বস্তি বাড়ির মতন করে রাখে। একটা ঘর যদি একটু একটু পরিষ্কার করলো সেটাকে নিয়ে সবসময় ক্যামেরাতে দেখাবে, আর ম্যাক্সিমাম টাইম ও যখন ভিডিও করবে দেখবা ওর বিছানাটা লন্ডভন্ড হয়ে পড়ে থাকে, সব সময় লন্ডভন্ড হয়ে পড়ে থাকে। একটা বাচ্চা এখনো নেই, একটা বাচ্চা আসলে পরে তো ওর অবস্থা আরো খারাপ হয়ে যাবে, তাই না? তো এই হচ্ছে বিষয়। মারুরে দেখলেই বোঝা যায় মারু গিদর। এইবার এই যে এই জিনিসটাতে করলো, এটা যে কতটা আনহাইজিনিক সেটা তোমরা বুঝতে পারছো। বাজার থেকে একটা নতুন বাসন নিয়ে এসেছে, কাঁচা মাংসটাকে সেটার মধ্যে ঢুকিয়ে ঢেলে দিয়েছে, আবার সেটা ঘরের মেঝের মধ্যে, গায়ের মধ্যে। জাস্ট you, সত্যি বলছি, এর কোনো বাজ বিচার কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো কিচ্ছু মানে না। তারপরে গেল হচ্ছে রান্নাঘরে। তারপরে যখন মাংস ধুচ্ছে বলে মানুষে খুব প্রশংসা করে, আমি খুব সুন্দর করে মাছ মাংস ধুই। আচ্ছা, ডইলা ডইলা ছাল বাকল উঠাইয়া দেওয়ারে কি বলে খুব সুন্দর করে মাছ ধোয়া? তেলাপিয়া মাছের প্রত্যেকটা মাছের আঁশ থাকে, আঁশটা ছাড়িয়ে নিয়ে তারপরে পেটাগুলো ভালো করে পরিষ্কার করতে হয়, তারপরে মাছের মাথার যে কানকো থাকে সেই কানকোগুলিকে ভালো করে পরিষ্কার করলে পরেই মাছকে ভালোভাবে পরিষ্কার করা বলা হয়। তেলাপিয়া মাছের দেখবা, দেশি তেলাপিয়া মাছের বড় বড় যে তেলাপিয়া, দেশি তেলাপিয়া হয়, তার উপরে চামড়াটা কালো হয়। এবার ওই চামড়াটারে ঘষা তুলে দেওয়া মানে আমি ভালো করে মাছ পরিষ্কার করছি, এটা কোথাকার লজিক আমি বুঝি না। তো জিনিসগুলোকে ঝুড়ির গায়ে উপরের চামড়াটা উঠিয়ে দিয়ে বলছে আমি খুব ভালো করে পরিষ্কার করি। যে কিনা বাইরে থেকে আনা একটা জিনিসে না ধুয়েই জিনিসটা রেখে দিল, কাঁচা জিনিসটা রেখে দিল, সে বলছে ও নাকি খুব পয় পরিষ্কার। আমি শুধু দেখছি আর ভাবছি। আচ্ছা যাই হোক, এরপরে রান্না হচ্ছে, রান্না হচ্ছে, রান্না হচ্ছে, চিকেন বিরিয়ানি রান্না হবে। তা এইবার বলছে দম বিরিয়ানি, দম বিরিয়ানি রান্না করেছে, ফুড কালার।
তোমরা তো সবাই জানো তাই না, ফুড কালার খাওয়া উচিত নয়। হ্যাঁ, আর এই যে ওই যে হলুদ রং যেটা পাওয়া যায় না বাজারে, আমি একবার আনতে গেছিলাম, দোকানদার নিজে বলেছে, বলে না খাওয়াটাই ভালো, না খাওয়াটাই ভালো। চেনাশোনা দোকানদার বলেছে না খাওয়াই ভালো। ফুড কালার যত পারে মানুষ অ্যাভয়েড করে, আর মারু একেবারে ঢেলে ঢেলে দিয়েছে ফুড কালার। তো এবার বিরিয়ানি তৈরি করেছে, যখন বিরিয়ানি বানাচ্ছে, যখন রান্না করছে, তখন আমরা কাকে দেখেছি? পাশের বাড়ির ছোট ছেলেটা। হ্যাঁ, পাশের বাড়ির বাচ্চা ছেলেটা বসে রয়েছে। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে রান্নাঘরেই কিন্তু বসে রয়েছে, এমন না বাইরে বসে রয়েছে, রান্নাঘরে বসে রয়েছে। এইবার যখন খাওয়া হচ্ছে তখন দেখে ওই বাচ্চাটা নেই। আচ্ছা ভাবো তো, বাচ্চা বড় লোকের বাচ্চাই হোক আর গরিব ঘরের বাচ্চাই হোক, সে যখন দেখে যে একটা জিনিস রান্না হচ্ছে, আমি এরকম দেখেছি, আমি যখন ছোট ছিলাম, মানে বিয়ে হয়নি, তখন বাঁধাকপি রান্না করছি, আমি তখন সঠিক পারিও না কিভাবে কি করতে হয়, তাও করছি। এইবার পাশের বাড়ির একটা বাচ্চা যখন আমি নিয়ে এসছি বাঁধাকপিটা হাতায় করে বোনকে দেখাবো, তাই ও বাচ্চাটা বলছে আমি একটুখানি খাবো। কারণ ওরা কিন্তু আমাদের থেকে বড় লোক, ওরা আমাদের থেকে বড় লোক। যে বাচ্চাটা আমাদের বাড়ি এসে বলছে খাবো, ওরা আমাদের থেকে বড় লোক। বাচ্চারা কখনোই বড় লোক গরিব লোক খাওয়ার সামনে দেখলেই তারা কন্ট্রোল করতে পারে না। তো সেক্ষেত্রে আমি দেখলাম ওরা বিরিয়ানি বানাচ্ছে যখন, তখন ওই বাড়ির বাচ্চাটা বসা, আর যখন খেতে বসেছে তখন ওই বাচ্চাটাকে আমি দেখলাম না। আমি শুধু তাই ভাবি, এরা মুখে ভালোবাসি, মুখে ভালোবাসি, মুখে ভালোবাসি, কই বিরিয়ানি বানিয়েছে দেখলাম না তো বাচ্চাটাকে ডেকে খাওয়াচ্ছে। বা ধরো ওরা তো ওদের খাওয়ার টাইম আর ওদের খাওয়ার টাইম আলাদা হতেও পারে। আর বিরিয়ানি যে দিয়ে এসছে, যে ওই বাচ্চাটাকে দিয়ে আসলাম, এই যে কন্টেনারে করে আমি দিয়ে আসছি, সেইটুকুও তো দেখলাম না। হ্যাঁ রে, সেইটুকুও তো দেখলাম না যে তুই দিয়ে আসছিস, তোরা দিয়ে আসলি। মুখে শুধু ভালোবাসি ভালোবাসি, তোদের ভালোবাসা শুধু মুখে মুখে। আমি সত্যি ভেবেছিলাম যে দিয়ে আসবে। তো যাই হোক, বিরিয়ানি কীরকম হয়েছে? বিরিয়ানি নাকি হেব্বি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে বিরিয়ানি। বেশ ভালো হলেই ভালো, মানে কি বলবো, খাওয়ার জিনিস যদি ভালো হয় তাহলে সত্যিই ভালো। আর আমি তো বারবার বলেছি মারুর হাতের রান্না খারাপ না। এইবার যখন ওরা শুতে যাবে তখন বিরিয়ানির প্রশংসা করছে, তখন মারুর বর বলছে যা বাইরে এতদিন পর্যন্ত যা বিরিয়ানি খেয়েছি সব থেকে ভালো। এটা আমি মিথ্যে বলবো না, কারণ আমিও নিজে যখন বিরিয়ানি ঘরে রান্না করি না, তখন আমি বেরেস্তা, ফুড কালার এই সমস্ত কিচ্ছু দিই না, নর্মালভাবে বিরিয়ানি করি। বিশ্বাস করবা না, মানে দেখে মনে হচ্ছে কত বিরিয়ানি, নিমেষে শেষ হয়ে যায়, নিমেষে শেষ হয়ে যায়। বাড়িতে তৈরি বিরিয়ানির স্বাদই আলাদা হয়, যদি করা যায়, পরিমাণ বুঝে যদি করা যায় তাহলে সত্যিই স্বাদ মানে দারুণ হয়, দোকানের থেকে খুব ভালো হয়। দোকানের বিরিয়ানিতে এক্সেপশনাল কিছু বিরিয়ানির জায়গা ছাড়া ম্যাক্সিমাম বিরিয়ানিতে শুধুমাত্র গন্ধ থাকে, স্বাদটা খুব কম থাকে। তো বাড়িতে যদি একদম প্রপার ওয়েতে বিরিয়ানি রান্না করা যায় না, খুব টেস্টি হয়, দোকানের থেকে বেশি খাওয়া যায়, পরিমাণে অনেক বেশি খাওয়া যায়, ঠিক আছে। তো যাই হোক, সেই প্রশংসা করছিল। তারপরে কি দেখলাম, ঘুমাচ্ছে, দুটো আলাদা আলাদা কম্বল, মাঝখানে একটা কোল বালিশ।
হ্যাঁ, this is not fair Maru, this is not fair at all, একদম। বিয়ের পর আমরা খুব বিক্রম বেতালের মতন একেবারে কাঁধের উপরে উঠে গিয়ে একেবারে ভিডিও শেয়ার করা, শর্ট ভিডিওতে বাবা মা শ্বশুর শাশুড়ি দেখছে, সেই সমস্ত চিন্তা ভাবনা না করে চুমু খেয়ে খেয়ে শর্ট ভিডিও করা, মানে নির্লজ্জতার একেবারে চরম সীমা। এই সমস্ত দেখানোর পরে আমরা, এই সমস্ত দেখার পরে আমরা কি দেখছি? আলাদা আলাদা কম্বলে শোয়া। এই আগের দিন ভিডিওতে বললো আমি তোমার নতুন বউ, 6 মাস পুরনো নতুন বউ। আর কি দেখলাম? আলাদা আলাদা কম্বলে, তাও বিয়ের পর প্রথম শীতে। হ্যাঁ, মারুর বিয়ের পর প্রথম শীতেই মারু আলাদা আলাদা কম্বলে শুচ্ছে। এটা আমি জাস্ট মেনে নিতে পারছি না। কয়েকটা বছর যেত তারপরে না হয়, এখন তো মানে কি বলবো, যত ছোট কম্বল হবে তত ভালো, you know what I mean? হ্যাঁ, তত বেশি কাছাকাছি আসবে। আর এরা দেখছি আলাদা আলাদা কম্বল, মাঝখানে একটা কোলবালিশ। नहीं ये हो नहीं सकता ये देखने से पहले। আমি কেন নিজেকে <laughs> কিছু বলতে যাব। তো যাই হোক, এইগুলোই চোখে পড়লো। আর বাই the way, ওই যে দুটো শীতের সুপার সফট কম্বল আর একটা মানে ব্ল্যাঙ্কেট আর একটা এমনি নরম ব্ল্যাঙ্কেট, এই যে কিনে এনেছিস, কিসের জন্য দুখানা কিনে এনেছিস? কারণ শাশুড়ি বাড়িতে শ্বশুর বাড়ির থেকে আনা কম্বলটা ফেরত দিতে হবে। ফেরত দিসনি কেন? এখনো কেন ফেরত দিসনি? এই তোরা ওখানটায় গিয়ে যখন থাকবি, যেদিন থাকবি সেদিনই কি কম্বলটা নিয়ে যাবি? হ্যাঁ, ওই যে বলছিলিস না যে আমরা যখন যাবো ওখানটায় গিয়ে থাকবো তখন তো এই কম্বলটা আমাদের প্রয়োজন পড়বে, তার জন্য এই কম্বলটা দিয়ে দেবো। কোথায় দিসনি তো? সেই কারণেই বললাম যখন যাবি থাকতে তখন একবারে সাথে করে নিয়ে যাবি নাকি? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।